আফসোসটা এইখানে না, আফসোসটা হলো গত 24 সালের জুলাই আগস্ট মাসে আমাদের দেশের ছাত্ররা, আমাদের দেশের সাধারণ জনতা, দিন মজুর, সাধারণ মানুষ নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফ্যাসিবাদকে সরিয়ে তারা যে অবদান দেশের জন্য রেখেছেন তার ফলাফলে আমরা কি পেলাম? গত 10 মাসে যারা ক্ষমতায় আসার ইচ্ছা রাখে, এখনো পর্যন্ত ক্ষমতায় আসে নাই, তারা তাদের নিজেদের পাওয়ার প্রভাব ব্যবহার করে রাষ্ট্রের সম্পদ যে পাথর উত্তোলন নিষিদ্ধ, সেই ধরনের 2,500 থেকে 3 হাজার কোটি টাকার পাথর ওখান থেকে উত্তোলন করে ঢাকা পর্যন্ত নিয়ে চলে আসছে। আমাদের কষ্টের জায়গা হলো, আমরা একটা নির্দলীয় সরকারকে সরকারে বসিয়েছি, ইন্টারিম সরকার। এদের প্রশাসন এত পরিমাণ দুর্বলতার পরিচয় দিয়েছে, প্রশাসনের নাকের ডগায় দেশের সম্পদ এইভাবে দিনে দুপুরে ডাকাতি হয়েছে, লুট হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বাধা, কোনো ধরনের আইন প্রয়োগ, কোনো কিছুর ব্যবহার হয় নাই। জনগণ যখন ফেসবুকে প্রচুর পরিমাণে এটাকে ভাইরাল করেছে, তখন বিএনপির কেন্দ্রীয় নেতারা কোম্পানিগঞ্জের উপজেলার বিএনপি নেতাকে বরখাস্ত করেছে। শাস্তি হলো এই। আইনগত কোনো শাস্তি এই ব্যক্তির বিরুদ্ধে এসেছে বলে আমরা এখন পর্যন্ত জানি না। এজন্য বলছিলাম জাতি হিসেবে আমরা কত নিচে যাচ্ছি। আর এক ঘটনা, মাঝখানে ফেসবুকে দেখলাম যশোরে এক ব্যবসায়ী কাছ থেকে চাঁদা নেয়ার জন্য, দেশ তো এখন চাঁদাবাজদের দখলে, পুরা দেশ চাঁদাবাজদের দখলে, পুরা দেশ। এক ব্যবসায়ীর কাছ থেকে 4 কোটি টাকা চাঁদার দাবি করা হয়েছিল, বেশি না, মাত্র 4 কোটি টাকা। এই ব্যবসায়ী চাঁদা দিতে অস্বীকার করায় তাকে মাটির ভিতরে পুঁতে রাখছে। জাহিলি যুগের ওই যে সেই সিস্টেম আমাদের দেশে ফিরে আসছে, পাথর দিয়ে মানুষ মারে, ইট দিয়ে মানুষ মারে, জাহিলি যুগের মতো বালির ভিতরে ডুবায় রাখে, ডুবায় রেখে তার কাছ থেকে 4 কোটি টাকা আদায় করেছে। গতকালকে প্রথম আলোতে সংবাদ এসেছে, সেখানেও বিএনপির একজন মহান নেতা এই কাজের সাথে জড়িত। মহান নেতা বললাম এই জন্য, আগামী দিনে তো ওনারা ক্ষমতায় আসতে চান, ওনাদের ভাবসাব তো এরকম, ক্ষমতায় এসেই গেছে। এইভাবে দেশের মানুষের উপরে জুলুম শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় বিএনপির পদের লোকদের বিরুদ্ধে অসংখ্য অগণিত অভিযোগে আজকে দেশ ছেয়ে গেছে।
সবাই যে খারাপ সেটা আমি বলছি না, কিন্তু ধরা পড়ার পরে তো জাতীয় পত্রিকায় দেখি এরা বেশিরভাগই যারা আগামীতে ক্ষমতায় আসতে চান, যারা গণতন্ত্রের ফেরি করেন, যারা জাতীয়তাবাদের ফেরি করেন, এই সমস্ত অপকর্মে তো তাদেরকেই প্রথম সারিতে পাওয়া যাচ্ছে। বিএনপির উচিত নির্বাচনের আগেই দলকে সংস্কার করা, তা না হলে এইভাবে পাথর আজকে চুরি হয়েছে। আমি সেদিন মনে মনে বলতেছিলাম যে আজকে তো পাথর লুট হয়েছে, আগামী দিনে জাফলং থেকে বালিও লুট হয়ে যাবে। আজকে সকালে পেপার খুলে দেখি, আমার ধারণা সত্যি আগেই হয়ে বসে আছে। 2 লক্ষ ঘনফুট পাথরের সাথে, সংখ্যাটা মনে রাখেন, জাফলং থেকে, ভোলাগঞ্জ থেকে, কোম্পানিগঞ্জ থেকে 2 লক্ষ ঘনফুট পাথরের সাথে 6 লক্ষ ঘনফুট বালিও পাচার হয়ে গেছে। ঢাকার ডেমরায় পাথর ধরা পড়েছে, তবে সব পাওয়া যাবে না। ক্রাশার মেশিনের ভিতরে অলরেডি অনেকগুলোকে দিয়ে পাথর ভেঙে ফেলেছে। 2 লক্ষ ঘনফুট পাথরের ভিতরে র্যাব আশা করতেছে হয়তো 40,000 ঘনফুট পাথর উদ্ধার করা যেতে পারে। এইদিকে যারা একদিকে লুটপাট করেছে তারা তো দোষী, কিন্তু আমাদের বেশি আফসোস হলো আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর জন্য যে পরিমাণ আন্দোলন হলো, সংগ্রাম হলো, মানুষ জীবনের ঝুঁকি নিল, আজকে প্রশাসন দেশের ব্যাপারে এত বেশি নীরব হয়ে গেছে, পুরা দেশটাই এখন লুটপাটের কবলে চলে গেছে। এজন্যই কোনো এক ভাই আফসোস করে বলেছেন, ফেসবুকে আমরা দেখেছি, কথাটা খুব চমৎকার। অল্প কিছুদিন আগে শ্রীলঙ্কায়, কয়েক বছর আগে শ্রীলঙ্কায় একবার এরকম গণ অভ্যুত্থান হয়েছিল, বিপ্লব হয়েছিল। শ্রীলঙ্কার বিপ্লব শ্রীলঙ্কা থেকে দুর্নীতিকে দূর করে দিয়েছে। শ্রীলঙ্কার জনতার বিপ্লব শ্রীলঙ্কা থেকে দুর্নীতিকে দূর করে দিয়েছে। আর আমাদের দেশের বিপ্লব এক বছর পরে তার ফলাফল হলো বিপ্লব গায়েব হয়ে গেছে, দেশ আগের চেয়ে আরো বেশি রসাতলে চলে গেছে। ইন্টারিম সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের কি দরকার? ইন্টারিম সরকারের যে অবস্থা, এত বেশি ব্যর্থতা, আর একদিনও এই দেশ পরিচালনার মতো ক্ষমতা বর্তমান সরকারের হাতে মোটেও নাই। তাদের তো এখনই পদত্যাগ করা উচিত, ফেব্রুয়ারি পর্যন্ত যাবে কেন? এখনই পদত্যাগ করা উচিত তাদের। কিন্তু কি হবে, আমরা জাতি হিসেবে ওই যে অধপতনের দিকে যাচ্ছি, জাতি হিসেবে আমাদের লজ্জা শেষ হয়ে গেছে। দেশকে বিক্রি করে দিতে, দেশের সম্পদকে নষ্ট করে দিতে, নিজের দুই পয়সা ইনকামের জন্য দেশকে একেবারে রসাতলে নিয়ে যেতে জাতি হিসেবে আমরা মোটেও কুণ্ঠাবোধ করি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আগামীর দিনে যদি এই অবস্থা থাকে তাহলে দেশ থাকবে না। আল্লাহ দেশকে হেফাজত করুন। এগুলো কষ্টের কথা। যাই হোক, এটা তো গেল এমন লোকদের অন্যায়, এমন লোকদের অন্যায় যারা গণতন্ত্রের পূজারী অথবা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তাদের চেহারা হলো এরকম। সিলেট থেকে পাথর চুরি করে, এরপরে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় সেই দলের নেতারা যশোরের লোককে বালির ভিতরে পুঁতে তার কাছ থেকে 4 কোটি টাকা চাঁদা নেয়। এই হলো তাদের চরিত্র।